বন্ধুরা, দ্রুত একটি খবরে নজর রাখব। নির্বাচন হলেও ভারতে স্বৈরতন্ত্র বহাল, একটি রিপোর্টে কিন্তু একথাই বলা হয়েছে। বর্তমান পত্রিকায় লেখা হয়েছে, ভারতের সংবিধানই দেশকে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক আখ্যা দেওয়া হয়েছে। আজকের ভারত সম্বন্ধে এই বিশেষণগুলোর একটাও ব্যবহার করা মুশকিল। অন্তত Swedish Institute Varieties of Democracy ভিডেমের সাম্প্রতিকতম রিপোর্ট সেই ইঙ্গিতই দিয়েছে। 2010 সাল থেকে ভারত ইলেকটোরাল অটোক্রেসি বা নির্বাচন সত্ত্বেও স্বৈরতন্ত্র পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। অর্থাৎ দেশে নির্বাচন হলেও গণতন্ত্রের মূল উপাদান যেমন ব্যক্তি স্বাধীনতা, আইনের শাসন এবং ক্ষমতার ভারসাম্য কিন্তু নেই অথবা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভিডেমের ডেমোক্রেসি রিপোর্ট 2025 অনুযায়ী বিশ্বের 179টি রাষ্ট্রের মধ্যে লিবারেল ডেমোক্রেসি ইন্ডেক্সে, অর্থাৎ উদারনৈতিক গণতন্ত্র সূচকে ভারত নেমে এসেছে 100 নম্বরে, যা ব্যক্তিগত স্বাধীনতা, সংখ্যালঘুদের অধিকার এবং নির্বাচনের নিরপেক্ষতার ক্ষেত্রে দুর্বলতার পরিচায়ক বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডেমের ডেমোক্রেসি রিপোর্ট অনুযায়ী, 2025 রিপোর্ট অনুযায়ী বিশ্বের 179টি রাষ্ট্রের মধ্যে লিবারাল ডেমোক্রেসি ইন্ডেক্সে, অর্থাৎ উদারনৈতিক গণতন্ত্রের যে সূচক, তাতে ভারত নেমে এসেছে 100 নম্বর, অর্থাৎ ভারতের স্থান 100 নম্বর। শুধু তাই নয়, রিপোর্টে আরও বলা হয়েছে, ইলেকট্রাল ডেমোক্রেসি ইন্ডেক্সেও নির্বাচনী গণতন্ত্র সূচকে ভারতের স্থান 105 নম্বর। এটা নির্বাচনের স্বচ্ছতা, মত প্রকাশের স্বাধীনতা এবং সংগঠনের অধিকারের মতো বিষয়ে পিছিয়ে পড়ার ইঙ্গিত দেয়। এছাড়া ভারতীয় সমাজে ক্ষমতা ও সম্পদের সমবন্টন নিয়ে বড় সমস্যা রয়েছে বলে জানিয়েছে ভিডেম। এক্ষেত্রে তাদের ইগালিটেরিয়ান কম্পোনেন্ট ইন্ডেক্স বা সমতার সূচকে ভারতের স্থান 134। মাফ করবেন, গলাটা একটু বসে গেছে। অর্থাৎ 134 নম্বর স্থান কিসে হয়েছে? ইগালিটেরিয়ান কম্পোনেন্ট ইন্ডেক্স বা সমতার যে সূচক, সেখানে ভারতের স্থান 134। রিপোর্টের বেশিরভাগ সূচকে ভারতের অবনতি হলেও একমাত্র এই সমতা সূচক এবং জনগণের রাজনৈতিক প্রক্রিয়া অংশগ্রহণ সূচকে স্থিতিশীল রয়েছে দেশ। ভারতের গণতন্ত্রের অবনতির নেপথ্যে কয়েকটি কারণ চিহ্নিত হয়েছে ভিডেমের রিপোর্টে। প্রথমত, মত প্রকাশ, সংবাদ মাধ্যম এবং সুশীল সমাজের উপর সরকারি নিয়ন্ত্রণ বেড়েছে। দ্বিতীয়ত, বিচার বিভাগ, নির্বাচন কমিশনের মতো স্বাধীন প্রতিষ্ঠানের স্বায়ত্তশাসনে কোপ পড়েছে।
তো বুঝতেই পারছেন, তৃতীয়ত নির্বাচনের যে স্বচ্ছতা, নিরপেক্ষতা, সে নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে রিপোর্টে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সার্ভে রিপোর্টটি। ভারতের এই অবনমনের প্রেক্ষিতেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, পূর্ব ইউরোপ এবং এশিয়ার বহু দেশেই স্বৈরাচারের প্রবণতা বাড়ছে। ভারতের ঠিক উপরের জায়গা রয়েছে পূর্ব ইউরোপের দুই দেশ হাঙ্গেরি ও সার্বিয়ার। অর্থাৎ হাঙ্গেরি ও সার্বিয়ার অবস্থাও কিন্তু খারাপ, অন্তত রিপোর্টে সেটাই বলা হয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সার্ভে, লিবারেল ডেমোক্রেসি ইন্ডেক্সে ভারতের স্থান 100 নম্বরে এবং নির্বাচনী গণতন্ত্র সূচক ইলেকটোরাল ডেমোক্রেসি ইন্ডেক্সে ভারতের স্থান 105, রিপোর্টে কিন্তু এটাই উল্লেখ করা হয়েছে।